আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিওর থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমাদের ভিডিও থেকে কোনো মাল পছন্দ হলে আমাদেরকে সর্বনিম্ন 1000 টাকা জামানত দিতে হবে, তার পরবর্তীতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু সুইচ দিয়া। এখানে বিভিন্ন সাইজের সুইচ আমাদের কাছে আছে, সুইচ, ইন্ডিকেটার অথবা এখানে মানে বিভিন্ন রিলেটিভ মাল, সবটি আপনার জাপান এবং কি কোরিয়ান মাল। প্রথমে এই জিনিসটা দেখেন, এই জিনিসটা দিয়ে আসলেও এখানে ইয়াংসাং লেখা, এটা অনেক কোরিয়ান মাল। এই যে এখানে লেখা আছে প্যানেল বার্জার, এখানে লেখা আছে আপনার 220 ভোল্টে চলবো। হ্যাঁ, এটা সুইচই না কি কাজ করে আমি নিজেও জানি না সঠিক। এখানে যে দেখেন একটা ইন্ডিকেটার, ঠিক আছে, ইন্ডিকেটারটা দেখেন, এই ইন্ডিকেটারটাও আপনার, এটা হলো কোইনো, এটা হলো জাপানি মাল, এটা 220 ভোল্ট এখানে লেখা আছে, ঠিক আছে, একবার খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল। আর এখানে কিছু অপন সুইচ এখানে দেওয়া আছে, এগুলাও মেড ইন কোরিয়া এখানে লেখা আছে। হ্যাঁ, এটা অপন সুইচ, খুবই সুন্দর দেখতে। যাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারবেন। আর এই কালারে কিছু ইন্ডিকেটার অথবা সুইচ এখানে দেওয়া আছে, এগুলা আছে কয়েকটা, এগুলা আছে কয়েকটা। আবার এই কালারে কিছু ইন্ডিকেটার আছে, সাদা কালারের ইন্ডিকেটার আছে, লাল কালারের আছে, আবার এখানে পুর সুইচ আছে, ঠিক আছে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলা, যাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। এখানে বেশ কিছু আছে, তবে 2 4 5 পিসের নিচে আমরা বিক্রি করব না। ওই এক পিস দেন আমাদেরকে, হাফ পিস দেন আমাদেরকে। এখানে দেখেন আরেকটা সুইচ, এটাও খুবই অথেন্টিক একটা ভালো জিনিস এটা। হ্যাঁ, এটা অপন গার্ড সুইচ। আরেকটা আছে এখানে একটা চাবির সুইচ আছে, এই চাবির সুইচটা হলো অফ অন সুইচ, এটা দুই গার্ড খেলে, তার উপরে খেলে না, এক হাতে আসলে করা যায় না। এটাও কোরিয়ান মাল, ঠিক আছে, এটা 220-তেও চলবে, 440-তেও চলবে। এখানে যদি কোনো বাইর লাগে এই মালগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কিছু স্প্রিং আমাদের কাছে আছে, এই স্প্রিংগুলা এগুলা জাহাজের অরিজিনাল জাপানি স্প্রিং। এখানে কয়েকটা কোয়ালিটি স্প্রিং, হ্যাঁ, খুবই উন্নত মানের স্প্রিং এগুলা। এটা পুরো সাইজ একটু ছোট, হ্যাঁ, এখানে আর এই দুইটা হলো এক সাইজের, এই দুইটা একটু কম বেশ আছে, আবার এটা একটু বড়, মানে এক একটা এক এক সাইজের। এই স্প্রিং আর নাট বল্টু এখানে দেওয়া আছে। এখানে বড় একটা স্প্রিং আছে, এখানে ছোট ছোট তিনটা আছে। হ্যাঁ, এটিও কিন্তু অথেন্টিক অরিজিনাল, মানে শিপের এবং কি আপনার জাপানি মাল। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কিছু কেবল আমাদের কাছে আছে, এগুলা নেটের কেবল, উল্টা পুল্টা মাল, ঠিক আছে। এগুলা নেটের কেবল, এই যে দেখেন, এগুলা যদি কোনো বাইর লাগে, এটা এই যে টিপির মনে হয় এদিক ওদিক যায়। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে, এখানে যা আছে আমি কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে বেশ কিছু ইলেকট্রিক মাল, মানে ওয়াইলা মাল, কোনো মালের গোছ নাই আর কি, এই সিস্টেমের। এটা হিট সিং, আবার একটা ইয়ের কথা কোনের জন্য, আবার এখানে দুইটা কাট আউট আছে, কয়েকটা ফিউজ আছে, তিনটা কাট আউট, একটা থ্রি প্লাগ আছে। এখানে যা আছে আর কি, এটা একটা লট। যদি কোনো বাইর লাগে খুবই কম দামে, মানে টোটাল 500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার এটা সহ দিয়ে দেবো, এটা কিন্তু আবার এটার ভিতরে থাকবে, এটাও এটার সাথে লট। এখানে কিছু 3 পিন আমাদের কাছে আছে, 2 পিন, 3 পিন, 3 পিনই বেশি, অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল এগুলা। হ্যাঁ, এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই পিনগুলা নিতে পারবেন। এই সাইডে এই দুইটা মাল অথেন্টিক অরিজিনাল জিনিস, একটা জাপানি মাল, এম্পিয়ার হলো 15। আর এটাও নিতে পারবেন 220 ভোল্ট 10 এম্পিয়ার, 16 এম্পিয়ার এটা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 3 প্লাগ, এটাও দেখেন। এই যে আরেকটা আছে। এগুলা যদি কোনো বাই নেন প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা জিনিস দেখাই দিই, এখানে আমাদের কাছে একটা বক্স আছে, ফাইবারের বক্স। এই বক্সটা আমি মাইপা দেখাই আপনাদেরকে। এটা 19.5 ইঞ্চি লম্বা, পাশে হলো আপনার 15.5 ইঞ্চি, গভীরতা আছে 6 ইঞ্চি। এটা একটা মানে ইলেকট্রিক মালেরই, এখানে যে ই দেওয়া আছে বাইর সাইডে, মানে বক্সের ভিতর রাখে। এটা একটা ফাইবারের বক্স, একবার ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম ফুল পারফেক্ট আছে। এটা এইভাবে আপনারা লাগাইতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে আবার মনে হয় কোনো কিছু করছে, এটা আমি জানি না, তালামালা হয়তো দিছে। এটা এখানে সুন্দর করে লাগে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন, এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল ফাইবারের মাল। হ্যাঁ, আমাদের কাছ থেকে এই বক্সটা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, এটা খুব সুন্দর ধরার, কিন্তু জিনিসটা অপরিষ্কার, পরিষ্কার করে নিতে হবে। এটার মধ্যে যে কোনো ইলেকট্রিক জিনিসপাতি রাখে, দুই সাইডে দুইটা বক্স উপরে দেওয়া আছে, আবার লকও আছে, লক লাগে। এটারও লক একদম অথেন্টিকভাবে যে দেওয়া আছে, একদম ওকে। এটাও দেখেন, এটা পরিষ্কার করলে একদম ফ্রেশ হয়ে যাবে। এটা যদি আমি আপনাদেরকে দেখাই এটা কতটুকু আছে, এটা 13 ইঞ্চি পর্যন্ত লম্বা আছে, পাশে আছে আপনার 5 ইঞ্চি, ঠিক আছে। এই বক্সটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে কিছু রিলে আমাদের কাছে আছে, এটা সবটি কিন্তু 220 ভোল্টের রিলে। ওই দেখেন, আপনি যদি দেখেন 220 ভোল্ট এখানে লেখা দেখা যায়। এটা 8 পিন এবং কি এখানে আছে 14 পিন। আর এখানে তিনটা ব্যাস সহ আমাদের কাছে আছে। এই রিলেগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে প্রতি পিস হিসাবে নিতে পারবেন। এই রিলেগুলার দেশের বাড়ি আসলে এখানে কোনো জায়গায় লেখা নাই, লেখা ছিল জিনিসটা উঠে গেছে। তবে অরিজিনাল শিপের মাল, এগুলা ওমরান কোম্পানির জাপানি মাল, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কিছু হোল্ডার আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল শিপের মাল, এগুলাও কিন্তু জাপানি মাল, জাপানি ভাষা লেখা আছে। তবে এগুলা ছোটো ছোটো হোল্ডার আর কি। তবে হোল্ডার এগুলা যদি, এগুলা কিন্তু পুরোটাই এসএসের। এখানে বেশ কিছু হোল্ডার আমাদের কাছে 2, 4, 6, 7টা আছে। এগুলো আমাদের কাছে প্রতি পিস হিসাবে আপনারা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে একটা জিনিস আছে, এই জিনিসটাতে কীভাবে কী কাজ করে আমি নিজেও জানি না। এটা পলিথিনের মধ্যে ভরা, এই তিনটা মাল এটার মধ্যে আছে, আর এই দুইটা, ঠিক আছে। আর এখানে ছিদ্র, এখানের মধ্যে প্যাচ লাগানো আছে, এগুলোর মধ্যে প্যাচ আছে। আর এটার মধ্যেও কিন্তু একটার মধ্যে প্যাচটা হয়তো হারাই গেছে, আমরা পাই নাই। আর এটা সহ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, এই তিনটা সহ। এটাই আমি একটা লট আর কি, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে 220 ভোল্টের 11 পয়েন্টের কিছু রিলে আমাদের কাছে আছে। এই রিলেগুলো 220 ভোল্টের যে ভিতরে লেখা আছে এসি 220 ভোল্ট। আর এগুলা দেশের বাড়ি হইল মেড ইন ইন্দোনেশিয়া, ঠিক আছে। এখানে ইন্দোনেশিয়া, এটা হলো 11 পিন। এখানে ইন্দোনেশিয়াও আছে, আবার চায়নাও আছে। এটা হলো ইন্দোনেশিয়া, এটা আবার চায়না। এখানে আমি দেখছি তো চায়না চকচকা যেটি ওরই আর কি চায়না। হ্যাঁ, এগুলো আমাদের কাছে পাইকারি প্রতি পিস হিসাবে নিতে পারবেন। আর এখানে অরিজিনাল 8 পিনের 100 ভোল্টের কিছু রিলে আমাদের কাছে আছে। এগুলার ভোল্ট হলো 100। আপনারা যদি দেখেন এই কোন আমাদের লেখা আছে 100 ভোল্ট 8 পিন। এখানে আমাদের কাছে 4টা আছে, 4 স্ক্রুপের। যাদের প্রয়োজন আমাদের কাছে নিতে পারেন। এই স্ক্রুপটা যদি শুধু 24 ভোল্ট থাকতো, ঠিক আছে, এটার যে দাম হইতো আগুনের মতো আর কি। আর এখানে কিছু টাইমার আমাদের কাছে আছে। টাইমার এডি না শুধু, যদি 2, 4, 500 পিসও চান আমার কাছে টাইমার আছে। এটা হলো 24 ভোল্ট ডিসি টাইমার। যাদের 24 ভোল্ট ডিসি টাইমার লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলা হলো, এটাও 24 ভোল্ট ডিসি টাইমার, 220 আমাদের কাছে আছে।
এটা হলো 250 ভোল্ট, এই যে এখানে লেখা আছে। আর এই টাইমারটা হলো 30 সেকেন্ডের টাইমার, এটা আমাদের ব্যাস সহ লাগানো আছে। আর এই টাইমার এটা 220 ভোল্ট, এই যে এখানে দেখেন 220 ভোল্ট লেখা আছে, কয়েল ভোল্টেজ। এটা মেড ইন জাপান, এই যে এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে। এটা হলো 5 মিনিটের, আর এটা 3 মিনিটের মনে হয়। এটা হলো 8 পিন, কয়েল ভোল্টেজ 220 ভোল্ট কোরিয়া। এটা 220 ভোল্ট, এটা হলো সেকেন্ড, এটা হলো আপনার 30 সেকেন্ডের, এটাও সেকেন্ডের 30 সেকেন্ড। আর এটার কয়েল ভোল্টেজ হলো 220, এই যে এখানে লেখা আছে মেড ইন চায়না। এখানে আমাদের কাছে কিছু কানেক্টর আছে, ছোট ছোট কানেক্টর, অথেন্টিক অরিজিনাল তামার কানেক্টরেরই। এখানে 9 পিস কানেক্টর আমাদের কাছে আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে প্রতি পিস হিসাবে নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে 4টা করে কানেক্টর, মানে এখানে শুধু একটা আমাদের 3টা, এই বড়টার মধ্যেও 3টা, এগুলোর মধ্যে সবটির মধ্যে 4টা করে। এখানে 9 পিস কানেক্টর আছে, অথেন্টিক অরিজিনাল তামার কন্ট্যাক্ট, ঠিক আছে। লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে একটা অ্যালার্ম আমাদের কাছে আছে, এটা 24 ভোল্টে চলে, 24 ভোল্টের, এই যেখানে 24 ভোল্ট লেখা আছে, 24 ভোল্টে দিলে এটা বিলাই বাচ্চার মতো কাউ কাউ করে। হ্যাঁ, এটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে এটা ভোল্ট হলো 24 ভোল্ট 8 পিন, এই যে এখানে লেখা আছে 24 ভোল্ট, আপনারা যদি দেখেন এখানে 24 ভোল্ট, অথেন্টিক অরিজিনাল জাপান, 100 100% জাপান, 8 পিনের। এই দুইটা আছে 8 পিন, দুইটা আছে 11 পিন। একবারে ওই যে দেখেন 24 ভোল্ট এখানে লেখা আছে, একবারে অথেন্টিক জাপানি মাল, মানে 100 100 গ্যারান্টি। এটার মধ্যে লেখা নাই, তবে গ্যারান্টি আমি এইভাবে দেখে কিনছি। 24 ভোল্টের লাগলে আমাদের কাছে 11 পিন 8 পিন দুইটা মাল নিতে পারেন। আর এখানে 24 ভোল্টের আমাদের কাছে দুইটা ওমরান কোম্পানির ডাবল রিলে দেওয়া আছে, ভিতরে দেখেন 24 ভোল্ট কিন্তু ডিসি অরিজিনালভাবে দেখা যায়। ওমরান অরিজিনাল জাপান, জাপান যে জিনিসটা এই জায়গায় লেখা আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে, ঠিক আছে। এই যে এটার মধ্যেও এই জায়গায় মেড ইন জাপান লেখা আছে। এই দুইটা হলো ছোটো সাইজের, একটা হলো বড়, এটার মধ্যে কন্টাক্ট হলো 3টে। এই 24 ভোল্টের 11 পয়েন্টের রিলে যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে কিছু সেন্সার মনে হয় আছে, এগুলো সেন্সরের লগে লাগে, এগুলো সবটি সেন্সরের লগে লাগে। এই যে মেড ইন কোরিয়া, হ্যাঁ এইটা সেন্সর আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। Authentic original made in Korea এখানে লেখা আছে। এখানে আমাদের কাছে 3, 4, 7 পিস আমাদের কাছে আছে। আর এটাও একটা মনে হয় অ্যাট অটো, Temperature meter, room temperature meter মনে হয় এটা। হ্যাঁ, এটা যে এখানে টেম্পারেচার মিটার লেখা, টেম্পারেচার কন্ট্রোল লেখা আছে। এটা হলো চাইনিজ, মেড ইন চায়না এখানে লেখা। তারপরে এটাও মেড ইন চায়না লেখা আছে। রুম টেম্পারেচার দুইটা আমাদের কাছে আছে, লাগলে নিতে পারেন। এখানে একটা, এটা মনে হয় যে কোনো সিগন্যাল ডিসি 24 ভোল্ট, আবার 250 ভোল্টও এখানে দেওয়া আছে। এটার মধ্যে অনেকটি বাতি লাইট জ্বলে, লাগলে এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে এটা ফেস ফলোয়ার, এটা 440 লাইনে চলবে। তবে এটার এম্পিয়ার হলো 5। এটার আমরা ব্যাস পাই নাই, তবে ব্যাস আমরা দিতে পারবো না, এটার সাথে ব্যাস সহ লাগানো আছে। এই ফেস ফলোয়ার দুইটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে এই ধরনের দুইটা মাল আছে, এগুলাতে কি কাজ করে আমি নিজেও জানি না। এখানে দুইটা আছে, আবার এই সাইডের কিন্তু এটা কিন্তু এই সাইডেরটা এখানে আছে, এই দুইটা নিতে পারেন। এখানে তিনটা ওভারলোড আমাদের কাছে আছে। হ্যাঁ, আমরা ওভারলোডের সম্বন্ধে অত কিছু বুঝি না ভাই, আপনারা ভালো করে দেখে নিন। এটা আমাদের বোল্ট টোল এম্পিয়ার টেম্পিয়ার যা আছে সব কিছু এখানে ডিটেলস লেখা আছে। হ্যাঁ, মেড ইন কোরিয়া। এটা এম্পিয়ার মনে হয় 15 এম্পিয়ার, একদম ব্র্যান্ড নিউ মাল। এটা একটা, এটা আছে একটা, এটা হলো জাপানি। আর এখানে আরেকটা আছে, এটাও জাপানি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় ফুজি ইলেকট্রিক, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত নিখুঁতভাবে কেউ কিন্তু দেখাবো না আর কি, ক্লিয়ার করে যার প্রয়োজন নিতে পারবেন। এখানে ছোট্ট একটা মিটার আমাদের কাছে আছে, এই মিটারটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। মাল্টিমিটার, এটা আমি যেভাবে দেখতাছি ঠিক এইভাবে, ঠিক আছে, আমি এইভাবে দেখতাছি। এটা পিছনে কভার নাই, লাগলে আমাদের কাছে এটা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে একটা বিশাল বড় একটা ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে। ব্লোয়ার ফ্যানটা হ্যাঁ একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। একটা প্রথমে নেম প্লেটটা যদি আমি দেখাই, এটা হলো মূল নেম প্লেট। এই যে দেখেন, এটার 38 39 হলো RPM, আর 850 এম, মানে এটা মিনিটে, এই যে 3 মিনিট লেখা আছে, মিনিটে 850 বার ঘুরবো মনে হয়। আর এর হর্স হলো 1020 PA, bolt হলো 415। এটা একটা অথেন্টিক জাপানি মাল, এখানে এই ভাষাটা জাপানি লেখা। এটা যদি কোনো বাইর লাগে, এটা মোটরের গোড়াটা কত লেখা জানি না, তবে আমি ধরে রাখেন হাফ গোড়া। এটা 8 কেজি ওজন আছে, 440 লাইনে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন, খুবই ভালো একটা জিনিস, অরিজিনাল শিপের জেনুইন মাল, ঠিক আছে। এখান দিয়ে আপনারা বাতাসটা পাবেন। তবে এখানে মনে হয় পাইপ লাগানো ছিল জাহাজে, এখানে স্ক্রুপ দেওয়া, এখানে পাইপ দিয়ে নিছে। হ্যাঁ, এই মোটরটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম অথেন্টিক অরিজিনাল জিনিস। আর এটা এই মোটরের হইল আপনার কত সালে জন্মিছে এটাও আমি দেখাই দিই।
এটা 2024 সাল, এই যে এখানে সাল লেখা আছে 2024-এর এটা মাল। হ্যাঁ, এটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে দুইটা সাইলেন্ট আমাদের কাছে আছে, এই কমসে কম 10 কিলো দূরে যাবে এই সাইলেন্টটা। এই যে 110 ডিবিআর, মানে সাউন্ডের ই কতটুক, 220 ভোল্টে চলবে। এই সাইলেন্ট আমি অনেক বিক্রি করছি ইনশাল্লাহ। আমাদের কাছে আর দুইটা সাইলেন্ট নতুন আসছে, কয়েলের সাইলেন্ট অরিজিনাল তামার। হ্যাঁ, এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। মসজিদে লাগান অথবা জাহাজে লাগান অথবা এলাকায় সাইলেন্টের জন্য লাগান, যে কোনো কাজে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। কমসে কম 5 কিলো দূরে থেকে এটা সাউন্ড পাবেন, 100 100 গ্যারান্টি সেটা, ঠিক আছে। আমাদের কাছে এই কোয়ালিটির দুইটা সাইলেন্ট আছে, লাগলে নিতে পারবেন, 220 ভোল্টে চলবে। এখানে আমাদের কাছে এলইডি লাইটের দুইটা সার্কিট আমাদের কাছে আছে। এটা হলো এলইডি পাওয়ার সাপ্লাই, আপনার 220 ঢুকবো, এটা এলইডি সাপ্লাই দিব, মানে বড় বড় জাহাজে এলইডি লাইট দিব। এটা 36 ভোল্ট, 220 ঢুকবো, 30 থেকে 36 ভোল্ট পর্যন্ত এটা আপনারা নিতে পারেন, আউটপুট নিতে পারবেন, এটার মধ্যে লেখা আছে। আর এটা ইনপুট হলো 220 ভোল্ট, 100 থেকে 240 ভোল্ট, আউটপুট হলো ডিসি 24 ভোল্ট, 12.5 এম্পিয়ার, ঠিক আছে। আর এটার দেশের বাড়ি হলো মেড ইন কোরিয়া, এই যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে, একদম ওকে আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা আপনারা স্ক্রিনশট দিতে পারেন, এখানে ইনপুটের সাইজ দেওয়া আছে, মানে এটাতে কারেন্ট ঢুকবো আর এটা দিয়ে ডিসি কারেন্ট বাইরে হবে। এখানে আমাদের কাছে একটা বোর্ডের মাল আমাদের কাছে আছে। এটা হলো, এটা জাহাজের বোর্ডে পানি উঠছে, সেই পানি জাহাজ থেকে ওই বোর্ডের থেকে সাগরে পালাইছে। এটাতে এইভাবে আপনার টিবলের মতো ঠাসবেন, ঠিক আছে। এটা আমি দেখাই, এটা টিবলের মতো ঠাসবেন, এটা এখান দিয়ে পানি ঢুকবে, এখান দিয়ে পানি বাইর হবে, এখান দিয়ে পানি ঢুকবে, এখান দিয়ে পানি বাইর হবে, এটাতে চাপলেই, ঠিক আছে। এটা এই কোয়ালিটির মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা গ্যাস মিটার, অক্সিজেন আর নাইট্রোজেন, এখানে আমি সব কিছু লেখা আছে। Made in by Harris care ফ্রিক্স এনে লেখা। এটা 300 বার, এটা হলো 300 বারের মাল, হ্যারিস কোম্পানির, ঠিক আছে, হ্যারিস কোম্পানি। এটা হলো আপনারা বারটা দেখেন 0 থেকে 16 পর্যন্ত, অথেন্টিক অরিজিনাল একটা জাপানিজ মাল, ঠিক আছে। এটা পিওর একদম এসএসের মাল। হ্যাঁ, যদি কোনো বাইরে পছন্দ হয় ভালো করে দেখে শুনে আপনারা এটা স্ক্রিন টাচ শর্ট নিয়ে আপনারা এটা দেখে নিতে পারবেন।
এই জায়গায় আমাদের কাছে কিছু ইম্পোর্টের মাল আমাদের কাছে আছে। এটার মধ্যে সাইজটা দেখেন, 225টা হবে না, কিছু কম আছে। অরিন, হ্যাঁ, এটা যদি কোনো বাইরের পছন্দ হয় না, একেবারে জিরো সাইজ থেকে নিয়ে একেবারে সব সাইজ পর্যন্ত মোটামুটি এখানে আছে। এটা আমাদের সাইজটা লেখা আছে। হ্যাঁ, এটা যদি আপনাদের কোনো বাইরের লাগে, যারা হাইড্রোলিকের কাজ কাম করেন তাদের জন্য পুরো পারফেক্ট, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এরই ছোটো ভাই হলো এটা, এটার মধ্যেও কিন্তু ওইটার সাথেও ছোটো ছোটো সবটি, হ্যাঁ সবটি ছোটো ছোটো। এটার মধ্যে মোটা চিকন, আপনার পাতলা মোটা সব ধরনেরই আছে। কোনো বাইরে যদি হাইড্রোলিকের কাজ কাম করেন তারা এটা আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, ঠিক আছে। এটার মধ্যে কাগজ নাই, এটার মধ্যে কাগজ আছে যাতে বোঝায় আমি জানি বুঝতে পারি কোনটা নেবেন। আর যদি দুটোটাই নেন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে কিছু ক্লিপ আমাদের কাছে আছে, সার ক্লিপ, এর এটা লক আর কি, মানে এর চাইতে ভালো প্রিমিয়াম কোয়ালিটির লক আর দুনিয়ায় জন্মে নাই, সোজা লাভ। এখানে একবারে জিরো থেকে লক, এটা হলো অরিজিনাল জাপানি মাল। আর এটা জাপান ছাড়া এই মালটা অন্য কোনো দেশে ইম্পোর্ট হয় না। আমরা এটা অনেক দিন ধরে বিক্রি করি ভাই। এখানে অথেন্টিক কমসে কম ম্যাক্সিমাম সর্বনিম্ন 500 পিস মাল আছে, ঠিক আছে। এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় লাগে এই ক্লিপগুলা, হ্যাঁ এই লক আর কি, এটা আমাদের কাছ থেকে এই লকগুলা আপনারা সংগ্রহ করতে পারেন। অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল। এটার এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, ক্লিপ। যাই হোক, এটা আমরা ট্রান্সলেট করছি 100-100 জাপান। এখানে কিছু তামার ওয়াশার আমাদের কাছে আছে, হ্যাঁ এটার মধ্যে পুরাটাই খালি তামার ওয়াশার। এখানেও বিভিন্ন সাইজের তামার ওয়াশার আছে। এটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম 10টা সাইজ আছে আর কি। এখানে বেশ কিছু মাইক আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এটা হলো মিনি মোটর, হ্যাঁ ট্যাক্সিয়ন 220 ভোল্টে চলবে এবং কি 100 ভোল্টেও এটা চলবে, 110 ভোল্টের। এখানে 220 ভোল্ট যদি দেন তাহলে আপনার এই ব্লু কালার আর কালো কালার এটা দিয়ে আপনার এটা চালাইতে পারবেন। মোটামুটি গ্রামের ভিতরে অথবা যে কোনো জায়গায় লাগান, গাছে গোছে যেখানেই লাগান আপনার পাখি খেতানোর জন্য অথবা যে কোনো ব্যবসা বাণিজ্য লাগাইতে পারেন। হ্যাঁ মিনি সি, এটা অথেন্টিক অরিজিনাল কোরিয়ান মাল মনে হয়, এটা এখানে লেখা থাকার কথা। এই যে 100 থেকে 230 ভোল্ট পর্যন্ত আছে, এই যে কোরিয়ান মাল, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে চারটা মাইক আমাদের কাছে আছে, এগুলা মসজিদে, বাসা বাড়ি যে কোনো জায়গায় আপনার ব্যবহার করতে পারবেন। মেড ইন হলো নরওয়ের কোম্পানির মাল, এই যে এখানে নরওয়ে লেখা আছে, মসজিদে দান করেন, হ্যাঁ মাদ্রাসায় যান, মানে যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন, একদম ফুল পারফেক্ট অরিজিনাল জেনুইন জিনিস। এখানে আমাদের কাছে চারটা এরকম মাইক আমাদের কাছে আছে।
এই জায়গায় আমাদের কাছে কিছু ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে। এটার ভোল্ট হলো 220 ভোল্ট, এটার এম্পিয়ার হলো 100। আর এটা কোম্পানির নাম হলো ফুজি, এটার দেশের বাড়ি হলো জাপান। এই যে এখানে জাপান লেখা আছে, একদম ফুল পারফেক্ট আছে। তামার কন্ট্যাক্টের মাল, একদম মোটা তামার কন্ট্যাক্টের মাল, ঠিক আছে। আমি সুন্দর করে দেখাই দিই, পরবর্তীতে বলবেন না যে ভাই আমার এটা একটা ই দিন। আর এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে 200 ভোল্ট, ঠিক আছে। এটা আমাদের দেশের কোনো সমস্যা হবে না। ম্যাগনেটিক কন্ট্যাক্ট এখানে লেখা আছে, একদম ওকে আছে। যার দরকার এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে আমাদের কাছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আরেকটা আছে, এটা অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এই যে এখানে কিন্তু লেখা আছে 80 এম্পিয়ার। এটা দিয়ে 30 গোড়া মোটর চালাতে পারবেন, এটাতেও 30 গোড়া মোটর চালাতে পারবেন, ঠিক আছে। একবারে অরিজিনাল 80 এম্পিয়ারের জেনুইন তামার কন্ট্যাক্টের মাল। এটাও কিন্তু এখানে সুন্দর 200 ভোল্ট লেখা আছে, 220 ভোল্ট। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলো নিতে পারেন, অরিজিনাল শিপের জেনুইন জাপানি মাল। এখানে মিশিমিশি কোম্পানির আমাদের কাছে 60 এম্পিয়ার, এই যে দেখেন মেড ইন হলো জাপান, ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা ডাবল সেট করা, এটা 200 ভোল্ট এখানে লেখা আছে, 220 ভোল্টে চলবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই 60 এম্পিয়ারের ম্যাগনেটিক কন্ট্যাক্টটা নিতে পারেন। এখানে আমাদের কাছে এটার এম্পিয়ার হইল 90, এই যে এখানে 90 এম্পিয়ার লেখা আছে, সিমেন্স কোম্পানির মাল, একবারে অথেন্টিক অরিজিনাল। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা হ্যান্ড লাইট আমাদের কাছে আছে, 220 ভোল্টে চলবো, অথেন্টিক জার্মানি মানে ফুল ওয়াটার বলো, ঝড় বৃষ্টি তুফান পানির নিচেও সব কিছু চলবে। হ্যান্ড লাইট হিসাবে অথবা বাসা বাড়ির গার্ডেনে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, লাগলে আমাদের কাছে এই লাইটটাও নিতে পারেন। এখানে দুটো সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে 100 এম্পিয়ারের, এই যে এখানে লেখা আছে 100, মাইলিন গ্রিন কোম্পানি, 1 বিঘার উপরে কিন্তু লম্বা সাইজটা, এগুলা খুললে আপনার ইট করতে হবে। অটো, অরিজিনাল অটো মাল, এই যে এখানে এটা কিন্তু অটোর সিগন্যাল, ঠিক আছে। এই যে স্ক্রুপগুলো দেওয়া আছে, দুইটা মাল আমাদের কাছে আছে 100 এম্পিয়ারের, 30 গোড়া মোটর, ডাড়ে চালাবেন কোনো সমস্যা নাই, অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল। লাগলে আমাদের কাছ থেকে একলা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে এটা দামের ধারণা নিতে পারেন। এখানে তিনটা সিটি আমাদের কাছে আছে অথেন্টিক জাপানি, ঠিক আছে। তিনটা সিটি যদি কোনো বাইর লাগে উমরান কোম্পানির তিনটা সিটি, এবং কি ছোটো ছোটো কিছু বোল মিটার আমাদের কাছে তিনটা আছে, আর বড় আছে বোল মিটার দুইটা। হ্যাঁ, টোকিও জাপান, এই যে এখানে সুন্দর করে লেখা আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে 20 এম্পিয়ারের তামার কন্ট্যাক্টের কিছু মাল আমাদের কাছে আছে। এটা হলো মেড ইন হলো মালয়েশিয়া, এই যে এখানে মালয়েশিয়া লেখা আছে, তবে জাপান কোয়ালিটি মাল। এখানে এগুলো আমাদের কাছে বেশ কিছু আছে। আর এখানে 15 এম্পিয়ারের আমাদের কাছে আছে, এটাও আপনারা যদি দেখেন মেড ইন মালয়েশিয়া। এখানে 20 এম্পিয়ার, এটাও 20 এম্পিয়ার কাগজে পেঁচানো আছে। হ্যাঁ, এটা কোরিয়ান মাল, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দুইটা আমাদের কাছে দুইটা কনেল বেল আমাদের কাছে আছে, অরিজিনাল কোরিয়ান মাল। এই যে এই জায়গায় কিন্তু কোরিয়া লেখা আছে। 220 ভোল্টে চলবো, বাসা বাড়ি অফিস আদালতে যে কোনো জায়গায় আপনারা এই কনেল বেলটা লাগাইতে পারেন। এটা ছোট কনেল বেল, হ্যাঁ, খুবই স্মুথলি চলবে বাসা বাড়িতে যেখানে লাগান। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে 220 ভোল্টে আমাদের দেশের লাইনে চলবে। এখানে 220 ভোল্টের একটা সাইলেন্ট হর্ন আমাদের কাছে আছে। এই যে 220 ভোল্ট এখানে লেখা আছে। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে 24 ভোল্টের একটা আছে, এটা 24 ভোল্ট, গাড়ির পিছেও লাগাইতে পারেন। তবে এটা 24 ভোল্টে চলবে, গাড়ির পিছনে লাগাইলে এটা লাইন দেওয়ার নিম্নে 10 সেকেন্ড পরে থেকে সাউন্ড বেশি হবে আর কি। এখানে ফ্রিজ অথবা এয়ার কন্ডিশনের কম্প্রেসারের তেল আমাদের কাছে আছে। এটা এই যে এসি ডোজ এখানে লেখা আছে, কম্প্রেসারের তেল। এটা হলো ইউএসের মাল। এরকম আমাদের কাছে দুইটা আছে কম্প্রেসারের তেল, এটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা গ্যাস আমাদের কাছে আছে। এটা আপনারা যদি কোনো জায়গায় বেড়াইতে যান গ্যাসের চুলা নিয়ে এটা দিয়ে ফিল করে আপনারা খাইতে পারবেন। হ্যাঁ, এটা 30 পর্যন্তই দেওয়া আছে। এগুলোর সম্বন্ধ তো বুঝি না, আপনারা সুন্দর করে এটা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এটা হলো এটা পাইপের আঠা, এটা এসআই কোম্পানির অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, 100-100 গ্যারান্টি জাপান, ঠিক আছে। এটা হলো পাইপের পাইপ জয়েন করার জন্য, পানির নিচে লাগান আর যেখানে লাগান, এটা আমি ট্রান্সলেট করছি পাইপের জন্য, একদম অথেন্টিক জিনিস। আর এটা নেগেটিভ পজিটিভ, এটা দিয়ে আপনারা পাইপে লাগান, কাঠে লাগান, আর গ্লাসে লাগান, ফাইবারে লাগান, যে যেখানে লাগান, এটা নেগেটিভ পজিটিভের মাল। এই দেখেন লাল আর কালো ব্লু ই দেওয়া আছে এখানে। এটা হলো ইউএসের মাল, এটা আমি ইউএসএ বললাম কিনা, এই যে দেখেন এখানে ইউএসএ লেখা আছে। এই দুইটা মিলে 1 কেজি, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা হলো কাঠের জন্য, গ্লাসের জন্য, ফাইবারের জন্য, বিভিন্ন জামার জন্য, মেড ইন জাপান, 2022 ইয়ের মাল, 20-এর মাল। তবে এখনও মাল ঠিক থাকবে, কাঠ কোটে যেখানে লাগান ইনশাল্লাহ, যেখানেও কিন্তু জাপান লেখা আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দুটোটা একই কোয়ালিটি মাল, এটা কিন্তু 1 কেজি আছে, ঠিক আছে। এটা আপনার এই দুইটা আপনার এই যে কি বলে এই চামড়ায় র্যাক্সিন, গ্লাস আর ফাইবার সব জাতির জিনিস এটার মধ্যে লাগে। আর এটাও এই একই এরকমই কাজেরই লাগে। এটা হলো নেগেটিভ পজিটিভ দুইটা মিলে একত্র করে দিতে হয়। ইপক্সি হাটানার এখানে লেখা আছে, আপনার স্ক্রিনশট নিতে পারেন কি কি কাজ করা লাগে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন।